নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, চলুন আজকে এক নতুন recipe শেয়ার করি আপনাদের সাথে, ছোট ilish macher tok. তো বন্ধুরা, এই বর্ষাতে ilish mach মানেই জিভে জল আসা এক লোভনীয় recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে ছোট সাইজের দুটো ilish mach নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। প্রথমে আমি লবণ হলুদ মেখে ilish মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেব। মাছগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আমি থেকে যাওয়া ilish মাছের তেলেই প্রথমে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। আমি এখানে বড় বড় করে কয়েকটা ঢ্যাঁড়স কেটে রেখেছি। আমি তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ilish macher টকে আপনারা ঢ্যাঁড়স দিতেও পারেন, না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভালো লাগে তাই আমি ঢ্যাঁড়সটা দিই। আমি 15 মিনিট আগে থেকে আমসুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই টক আমসুটা আমি ঢ্যাঁড়সের মধ্যে জল সমেত দিয়ে দেব। সঙ্গে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। আপনারা এখানে টক লেবুও ইউজ করতে পারেন, অসুবিধে নেই। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। যেহেতু আমসুটাতে আমার লবণ দিয়ে শুকনো করা আছে, তাই আমি লবণের পরিমাণটা দেখে নেব। আমি লো আঁচে 10 মিনিটের জন্য ঢেকে দেব। ঢ্যাঁড়সটা আমি সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। টকটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে বাটা অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো ilish মাছগুলো নিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো আমি ranna করে নেব।
3 মিনিট পর নামানোর আগে আমি পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করব। ilish macher tok হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও ilish macher tok করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।